মুসুর ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজকে আমি সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল করছি। প্রেশার কুকারেই আমি করে নিচ্ছি। আন্দাজ মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আন্দাজ মতো জল দিয়ে নুন, হলুদ, কাঁচা সরষের তেল, টমেটো আর এই সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এই সজনে ডাঁটাগুলো আমাদের গাছের একটু মোটা হয়ে গেছে, যার জন্য আমি এগুলো আজকে ডালের সঙ্গে একবারেই দিয়ে সেদ্ধ করছি। নয়তো ডালটা আগে সেদ্ধ করে তারপরে ফোড়ন দেওয়ার সময় সজনে ডাঁটা দিয়ে সেদ্ধ ডালটা দিয়ে ফুটিয়ে রান্না করলে সেটাও করা যায়। যারা একদম টাটকা কচি ডাঁটা দিয়ে করবেন তারা ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ফোড়ন দেওয়ার সময় সজনে ডাঁটাটা দিয়ে তারপর ডালটা দিয়ে ফোটাতে পারেন। এবার আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে এটা অফ করে দেবো। কুকারে কয়েকটা হুইসেল দেওয়ার পর আমি বন্ধ করে দিয়েছিলাম। সব সেদ্ধ হয়ে গেছে। আর ডাঁটাগুলো একটু শুকিয়ে গেছিলো বলে আমি একসাথে ডালের সঙ্গে সেদ্ধ করেছি, নাহলে ডালটা পরে সেদ্ধ করে নিয়ে তারপরে ডাঁটাটা দিয়ে ফোটালেও হয়। আর ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ছিল ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নের পরিবর্তে এখানে গোটা সর্ষেও ফোড়ন দেওয়া যায়। ফোড়নটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু হিং আমি দিয়ে দিলাম। হিংটা চাইলে বাদ দেওয়া যায়। হিংটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি ধুয়ে রাখা সজনে শাক দিয়ে দিলাম। শাকটা ভাজার জন্য আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর ডালে তো আমি নুন দিয়েছিলাম। এখন নুনটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে শাকটা একটু ভেজে নেব। শাকটা কিন্তু আমি শুধুমাত্র নাড়াচাড়া করে নিয়েছি নুন দিয়ে, তা কিন্তু আমি কড়া করে ভাজছি না। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সজনে ডাঁটা আর মুসুর ডালটা দিয়ে দিলাম। আমি আজকে সজনে শাক আর ডাঁটা দুটো দিয়েই করছি। শুধু সজনে শাক অথবা শুধু সজনে ডাঁটা দিয়ে করলেও ভালো লাগে। সেই রেসিপি আমার চ্যানেলে আছে, কেউ চাইলে দেখতে পারেন। মেশানো হয়ে গেল। কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আমি সব কিছু মিশিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ডালটা ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, ফুটে গেছে। তারপর আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি না ডালটা। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েও ডালটা করতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।